দেশের অর্ধেক লোককে আপনি নির্বাচনী প্রসেসের বাইরে রাখলেন, আপনি রাষ্ট্রের সমস্ত কর্মকাণ্ড থেকে বাইরে রাখলেন, তারা কি বসে বসে আঙ্গুল চুষবে? আমরা কি এত নিচু হয়ে গেলাম যে আমাদের কাছে আপনি হাত দিয়ে নিতে আপনার ঘৃণা লাগছে?
এই jatiya party হলো একটা কুলাঙ্গার। এই জাতীয় পার্টিকে বাংলাদেশে রাজনীতি করার নৈতিক অধিকার নাই, আওয়ামী লীগেরও নৈতিক অধিকার তারা হারিয়েছে। এই যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে শেখ হাসিনার যে পতন হয়েছে, পিছনের দরজা দিয়ে পালিয়ে যেতে যে বাধ্য হয়েছে, এবং তার বাংলাদেশের মাটিতে আর রাজনীতি করার অধিকার আর আওয়ামী লীগের নাই, শেখ হাসিনার নাই। তাই তাদেরকে বাংলাদেশে আজকে আশ্রয় প্রশ্রয় দেওয়া যাবে না। যারা দিবে তারা জাতীয় বেঈমান, তারা রাজাকার হিসেবে তারা চিহ্নিত হবে, মীরজাফর হিসেবে চিহ্নিত হবে। যারা আওয়ামী লীগকে আশ্রয় প্রশ্রয় দিবে তাদেরকে বাংলাদেশের মানুষ চিহ্নিত করবে। আওয়ামী লীগের রাজনীতি করার নৈতিক অধিকার হারিয়েছে। এই গণতন্ত্র আবার মুখ থুবড়ে পড়ুক, আবার কোনো স্বৈরাচার আসুক, আবার কোনো ফ্যাসিস্ট আসুক, আর কোনো দানবিয়া সরকার, মাফিয়া সরকার বাংলাদেশের মাটিতে আসতে দেওয়া হবে না। তারা ভারতে বসে শেখ হাসিনা অনেক চক্রান্ত ষড়যন্ত্র করছেন, সেখানে বসে বসে বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে তিনি আবার বাংলাদেশের রাজনীতিতে তিনি প্রবেশ করতে যাচ্ছেন, সেই সুযোগ দেওয়া হবে না। আমরা দেশ স্বাধীন করেছি ভারতের গোলামি করার জন্য নয়। তাই আজকে ভারতের কোনো উস্কানিতে বাংলাদেশের মানুষ যেন আজকে ঐক্যবদ্ধ থাকে, সেই ঐক্যবদ্ধভাবে জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য আমাদের তারেক রহমান বিএনপির পক্ষ থেকে আমরা দেখেছেন ইতিমধ্যে জাতীয় ঐক্য হয়েছে, এবং সেই ঐক্যের ভিত্তিতে আমরা বাংলাদেশে আর কোনো নৈরাজ্য, অরাজকতা, আর কোনো স্বৈরাচার, ফ্যাসিস্টের জায়গা বাংলাদেশের মাটিতে হবে না, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হবে। এই jatiya party হলো একটা কুলাঙ্গার। এই জাতীয় পার্টিকে বাংলাদেশে রাজনীতি করার নৈতিক অধিকার নাই, আওয়ামী লীগেরও নৈতিক অধিকার তারা হারিয়েছে। এই যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে শেখ হাসিনার যে পতন হয়েছে, পিছনের দরজা দিয়ে পালিয়ে যেতে যে বাধ্য হয়েছে, এবং তার বাংলাদেশের মাটিতে আর রাজনীতি করার অধিকার আর আওয়ামী লীগের নাই, শেখ হাসিনার নাই। তাই তাদেরকে বাংলাদেশে আজকে আশ্রয় প্রশ্রয় দেওয়া যাবে না। যারা দিবে তারা জাতীয় বেঈমান, তারা রাজাকার হিসেবে তারা চিহ্নিত হবে, তারা মীরজাফর হিসেবে চিহ্নিত হবে। যারা আওয়ামী লীগকে আশ্রয় প্রশ্রয় দিবে তাদেরকে বাংলাদেশের মানুষ চিহ্নিত করবে। আওয়ামী লীগের রাজনীতি করার নৈতিক অধিকার হারিয়েছে, এবং আমাদের নেতা তারেক রহমান কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সবথেকে ভূমিকা রেখেছেন। বিএনপির পক্ষ থেকে সেই নৈতিক সমর্থন নয়, বারবার প্রত্যক্ষ পরোক্ষভাবে বলেছেন হাসিনা, এই ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনার পতন না হওয়া পর্যন্ত রাজপথ থেকে কেউ যেন ঘরে ফিরে না যায়, সেই নির্দেশ দিয়েছেন। সেই নির্দেশ মেনে তিনি একটি কথা বলেছিলেন যে দেশ যাবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে, বলেছিলেন কিনা? বলেছিলেন। তারপরে যদি তুমি ভয় পাও তাহলে তুমি শেষ, যদি তুমি এগিয়ে যাও তাহলে তুমিই বাংলাদেশ। আর কি কথা বলেছিলেন? টেক ব্যাক বাংলাদেশ বলেছিলেন।
এই কথাটি বলেছেন, আজকে সেগুলো বলতে হবে। আরেকটি কথা বলতে হবে, তিনি নির্বাচন যে বয়কট করেছিলেন এটা ছিল তার দূরদৃষ্টি রাজনীতির পরিচয়। তিনি যে একটি রাষ্ট্রনায়কোচিত সিদ্ধান্ত দিয়েছিলেন যে স্বৈরাচার হাসিনার অধীনে বাংলাদেশের কোনো নির্বাচন বা সুষ্ঠু নিরপেক্ষ হয়নি, হবেও না। তিনি বুঝতে পেরে 2024 সালের নির্বাচন তিনি বয়কট করেছেন। বলেছেন হাসিনার অধীনে বাংলাদেশের মাটিতে কোনো নির্বাচন হবে না। সেই নির্বাচন না হওয়ার কারণে এই দেশে মানুষ সমর্থন দিয়েছে, যার কারণে এই দীর্ঘ 16 বছর আন্দোলন এবং সর্বশেষ কোটা বিরোধী আন্দোলন এবং বৈষম্য বিরোধী আন্দোলনে 19 জুলাই এবং অগাস্টের আন্দোলনের মধ্য দিয়ে এই আন্দোলনকে চূড়ান্ত রূপ নিয়েছে এবং এই স্বৈরাচার হাসিনার পতন হয়েছে। আজকে গণতন্ত্র আজকে পূর্ণ ফিরে পেয়েছি। এই গণতন্ত্র আবার মুখ থুবড়ে পড়ুক, আবার কোনো স্বৈরাচার আসুক, আবার কোনো ফ্যাসিস্ট আসুক, আর কোনো দানবীয় সরকার, মাফিয়া সরকার বাংলাদেশের মাটিতে আসতে দেওয়া হবে না। তারা ভারতে বসে শেখ হাসিনা অনেক চক্রান্ত ষড়যন্ত্র করছেন, সেখানে বসে বসে বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে তিনি আবার বাংলাদেশের রাজনীতিতে তিনি প্রবেশ করতে যাচ্ছেন, সেই সুযোগ দেওয়া হবে না। আমরা দেশ স্বাধীন করেছি ভারতের গোলামি করার জন্য নয়। তাই আজকে ভারতের কোনো উস্কানিতে বাংলাদেশের মানুষ যেন আজকে ঐক্যবদ্ধ থাকে, সেই ঐক্যবদ্ধভাবে জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য আমাদের তারেক রহমান বিএনপির পক্ষ থেকে আমরা দেখেছেন ইতিমধ্যে জাতীয় ঐক্য হয়েছে এবং সেই ঐক্যের ভিত্তিতে আমরা বাংলাদেশে আর কোনো নৈরাজ্য, অরাজকতা, আর কোনো স্বৈরাচার, ফ্যাসিস্টের জায়গা বাংলাদেশের মাটিতে হবে না। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হবে। আগামী দিনে এই দেশে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন হবে। সে একটি রুট ম্যাপ দিবে এই অন্তর্বর্তীকালীন সরকার। সেই রুট ম্যাপের মধ্য দিয়ে অনতিবিলম্বে দ্রুত সময়ের মধ্যে একটি নির্বাচন দিয়ে সেই যে মানুষ যে 16 বছর ভোট থেকে বঞ্চিত হয়েছে, ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছে, ভোটের অধিকার হরণ করেছে, আইনের শাসন ছিল না, বিচার বিভাগের স্বাধীনতা ছিল না, ন্যায় বিচার ছিল না, মানবাধিকার ছিল না, মত প্রকাশের স্বাধীনতা ছিল না, দেশকে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে ধ্বংস করে নাই, দেশকে ধ্বংসের দ্বার প্রান্তে না খাদের কিনারা দাঁড় করিয়ে দিয়েছিল, অর্থনীতিকে শেষ করে দিয়েছিল, লুটপাট করে দেশকে শেষ করে দিয়েছে। এই লুটপাটকারী, এই খুনিদের বিচার বাংলাদেশের মাটিতে হবে। শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। শেখ হাসিনার বিচার হবে এবং এই দেশে আর যেন কোনো স্বৈরাচার, আর কোনো দানবীয় সরকার যেন রাষ্ট্রীয় ক্ষমতা দখল করতে না পারে এবং আমাদের ঐক্যবদ্ধভাবে আমাদেরকে ধৈর্য, সংযম, সহনশীলতার পরিচয় দিতে হবে। সেই সহনশীলতার পরিচয় দিয়ে কোনো চক্রান্তের ষড়যন্ত্রের ফাঁদে আমরা পা দিব না। আগামী দিনে বিজয় অর্জন না হওয়া পর্যন্ত, চূড়ান্ত বিজয় অর্জন না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো, আন্দোলন করব। এই সরকার আমাদেরই সরকার, এই সরকারকে টিকিয়ে রাখার জন্য আমাদের দলের একটি চেয়ারম্যান তারেক রহমান বলেছেন এই সরকারকে কোনো অবস্থাতেই ব্যর্থ হতে দেওয়া যাবে না। তাই এই সরকারের সাথে থেকেই আমাদের সকল দাবি দেওয়া আদায় করে আমরা গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করব এবং গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেব এবং একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে জনগণের সরকার জনগণের হাতে হস্তান্তর করা হবে। সেই হস্তান্তর করার মধ্য দিয়ে গণতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপ পাবে এবং 90-এর যে সফল ছাত্র গণ অভ্যুত্থান হয়েছে এবং আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে যে আমাদের যে হাজার 1,500 নেতা সাধারণ মানুষ ছাত্ররা জীবন দিয়েছে, তখনই সেই শহীদদের রক্ত সফল হবে, সার্থক হবে যদি আমরা গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে পারি। তাই এই আশাবাদ ব্যক্ত করে আগামী দিনে আমাদের বিজয় নিশ্চিত, আমাদের জনগণের বিজয় যেন নিশ্চিত হয়, তাই জনগণের অধিকার আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থেকে সকল দাবি দেওয়া আদায় করে ছাত্রজোট করেছিলাম। আমরা সে আন্দোলন করতে গিয়ে পরবর্তীতে আমরা এই স্বৈরাচার এরশাদ দীর্ঘদিন ক্ষমতা থাকার সুযোগ ছিল না, বারবার এই awami league তাদের সাথে আপোষ করার কারণে, দালালি করার কারণে বারবার এই স্বৈরাচার ক্ষমতা টিকে ছিল। তারপরে আমরা 90-এর বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এবং 90-এর সেই ডাকসুর নেতৃত্বে কিন্তু আমরা সেদিন ঐক্যবদ্ধ হয়েছিলাম। এই দেশের সকল গণতান্ত্রিক ছাত্র সংগঠনকে জিহাদের লাশকে সামনে নিয়ে কিন্তু সেদিন এই ঐতিহাসিক সেই 10ই অক্টোবর 90-এর সেই জিহাদের লাশকে সামনে রেখে আমরা সেদিন ঐতিহাসিক সেই আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় অপরাজয় বাংলার পাদদেশে দাঁড়িয়ে সেদিন কিন্তু সেই শপথ গ্রহণ করেছিলাম, এরশাদের পতন না হওয়া পর্যন্ত আমাদের এই রাজপথ থেকে আমরা ফিরে যাব না। সেদিন আমানুল্লাহ আমানের নেতৃত্বে সেদিন শপথ বাক্য পাঠ হয়েছিল। শেখ হাসিনা এসেছিলেন, এসে এসে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলার কারণে তাকে প্রত্যাখ্যান করে তাকে এখান থেকে বিতাড়িত করা হয়েছিল এবং আমানুল্লাহ আমান সেদিন সেই শপথ গ্রহণ করার মধ্য দিয়ে সেদিন সর্বদলীয় ছাত্র গঠন হয়েছিল ডাকসুর নেতৃত্বে। সেই ডাকসুর নেতৃত্বে তখন আমরা এখানে যারা ছিলাম সকল গণতান্ত্রিক ছাত্র সংগঠন ঐক্যবদ্ধ হয়ে আমরা সর্বদলীয় ছাত্র গঠন করে আমরা এই 15 দল, 7 দল এবং সেই 7 দল, 15 দল, 5 দলের সাথে ঐক্যবদ্ধভাবে আমাদের আন্দোলনকে আমরা বেগবান করেছিলাম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে সেদিন আমরা সেই সর্বদলীয় ছাত্র ঐক্য দেশের সকল রাজনৈতিক দল, 15 দল, 7 দল, 5 দলের আন্দোলনের মধ্যে দিয়ে কিন্তু স্বৈরাচারের আমরা পতনকে আমরা নিশ্চিত করেছিলাম। সাথী বন্ধুরা, আজকে সেই আমরা তখন একটা স্লোগান দিয়েছিলাম যে হটাও এরশাদ বাঁচাও দেশ, খালেদা জিয়ার নির্দেশ। সেই স্লোগানের মধ্য দিয়ে কিন্তু এই দেশের ছাত্র জনতাকে মধ্য দিয়ে একটা গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে 1990 সালে সেই 4 ডিসেম্বর চূড়ান্ত পতন হয়েছিল, ঘোষণা হয়েছিল, তার পতন হয়েছিল 6 ডিসেম্বর আনুষ্ঠানিক ঘোষণা হয়েছিল। তাই আজকে 6 ডিসেম্বর স্বৈরাচার পতন দিবস, গণতন্ত্র মুক্ত দিবস আমরা পালন করে আসছি। প্রিয় বন্ধুরা, দুঃখের বিষয়, সেই এরশাদের jatiya party তারা আজকে সংবিধান রক্ষা দিবস পালন করা দুঃসাহস তারা দেখিয়েছে। যে জায়গায় নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করার পর আমরা দেখি jatiya party, যে jatiya party সমস্ত দূষর এই awami league এর, এই jatiya party র সাথে আপোষ করেই কিন্তু awami league দীর্ঘদিন ক্ষমতায় টিকেছিল। তা না হলে তারা দীর্ঘ দীর্ঘ এতদিন ক্ষমতায় থাকতে পারত না। এই ফেসিস্ট স্বৈরাচারী হাসিনা সরকার পতন অনেক আগে হয়ে যেত। তার আজকে।